আসসালামু আলাইকুম। অনেক দিন আগে আমি কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম, তো ভিডিওটা দিব দিব করে আর দেওয়া হচ্ছিল না, আজকে ভিডিওটা দিব। তো যাওয়ার পথে আমি একটু রাস্তার সাইডের প্রকৃতির দৃশ্য ধরলাম, এরপর আমরা হোটেলে চলে যাব। তো হোটেলে গিয়ে আমরা রুম বুকিং করব। রুম বুকিং করে আমাদের মানুষ যেহেতু আমরা বেশি একটু ঘুরতে বেশি গিয়েছিলাম, তো মানুষজন সেখানে আমাদের দুটো রুম লাগবে, তো দুটো আমরা রুম নিব। রুম নিয়ে টিয়ে আমাদের কনফার্ম হয়ে গেছে, আমরা এখন রুমে চলে যাব। যে দুটো রুম, তো চলে যান, আমরা রুম দেখাবো। দেখুন কক্সবাজার ভিআইপি হোটেলগুলা অনেক বড়, দুটো করে সিট। তো সিটের একদম বেডরুমে ঢুকিয়ে দেখাচ্ছি। তবে রুমে ঢোকার পরে আমার খুবই ভালো লেগেছে। এখানে দুইটা একদম বড়, খুব সুন্দরভাবে এনজয় করার মতো। তো এখান থেকে আবার আমরা ঘুরে আরেকটা রুম নিয়েছি, সেই রুমটাও দেখাবো। এটা হচ্ছে চারতলার কক্সবাজার, একদম সাত সঙ্গেই, একটুখানি বেশি দূরে না। তো সেখানে অনেক মানুষ, অনেক মানুষ থাকে, অনেকগুলা সবাই এখানে ঘুরতে আসে। তো সেখানে এই যে রুমটা নিয়েছি, এখানেও দেখুন অনেক বড় একটা জানলা আছে। সেখান থেকে আবার চলে গেলাম ছাদে, একদম দশতলায়। দশতলার ছাদে গিয়ে একদম ওই দূর থেকে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে। তো সমুদ্র সৈকত দেখানোর চেষ্টা করলাম। তো এদিক দিয়ে চারিপাশটা খুবই সুন্দর লাগছে আমার, আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্র দেখার প্রকৃতিটা দূর থেকেই খুব ভালো লাগতেছিল, এর জন্য একটু ধরলাম আশেপাশের প্রকৃতি সহ। তো এদিক দিয়ে আবার একটু ঘুরে আসতেই দেখাবো আপনাদের। এই নিচে একটা সুইমিং পুল আছে, তো সেখানে সুইমিং পুলটা দেখে একটু একটু করে যাচ্ছি হেঁটে। সেখানে সুইমিং পুলে সবাই একটু অনেক গোসল করতেছে, আনন্দ করতেছে, এই দেখুন। তো আনন্দ করে ঘোরাঘুরি, সবাই আনন্দ উৎসব করতেছে আর কি। সেখানে গোসল করে সবাই শান্তিতে। একটু নিলাম টাইম লাইনে আপনাদের দেখানোর জন্য।
এদিক দিয়ে আবার এই সাইডে আবার অন্য সবুজ প্রকৃতি, সবুজ প্রকৃতির মাঝে যেন মাঝখানে মাঝখানে ঘর, খুবই সুন্দর লাগছে। অনেক সময় লেগেছে যেতে যেতে, টায়ার্ড হয়ে গেছি। তো যাই হোক, এই ভিডিওটা আমি অনেক আগে করে রেখেছি, বাট আপনাদের মাঝখানে দিতে পারিনি, আজকে দেওয়ার চেষ্টা করলাম। এদিক দিয়ে ছেলের ভাই আবার গোসল করাচ্ছে, দেখুন, এই দেখুন ডুব দিয়ে দিবে এখন, টুপুস করে। ও ভয় পাচ্ছে, টুপ করে ডুব দিয়ে দিল। তো ডুব দেওয়ার পরে আবার এখানে নেমে যখন আমরা চলে এসেছি, তখন একটা সুইমিং পুলের পাশাপাশি একটা একুরিয়াম দেখেছি। একুরিয়ামের ভিতরে অনেক সুন্দর সুন্দর মাছ। মাছগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, মাছগুলোকে টাইম লাইনে আমার রেখে দিয়ে দিলাম। এরপরে চলে গেলাম কক্সবাজার সমুদ্র সৈকতের কাছাকাছি কিছু দোকান। দেখুন, শামুক, ঝিনুক, বিভিন্ন ধরনের দোকান, এখানে সব পাওয়া যায়। শামুকের কসমেটিক্স, মালা, সব ধরনের, সব ধরনের, যা আপনার দরকার, মেয়েদের, ছেলেদের, সবার আছে। বেশিরভাগ মেয়েদের আচার, চুড়ি, ব্রেসলাইট, গলার হার, নেকলেস, সব কিছু। এরপর এগুলি ঘুরতে ঘুরতে একদম বিকেল হয়ে গেছে। তো সূর্যটা সমুদ্রের পাশে একটু ধরার চেষ্টা করতেছি, সূর্যটা ডুবে যাচ্ছে আর পানির স্রোতে মনে হয় যে বিলীন হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগছে বলবেন সবাই।